বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের ৬ মিনিট ২৪ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়। যখন তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের দিনের নিরাপত্তা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছেন, তখনই এলো এমন একটি ভিডিও, যে ভিডিওটি সমালোচকদের কঠিন জবাব হিসাবে দেখা হচ্ছে। তবে অনেকেই কাজটিকে রিস্ক হিসাবে দেখছেন। শুক্রবার একটি ভিডিওতে দেখা যায় তারেক রহমান পায়ে হেঁটে গুলশানের বাসা থেকে অফিসে যাচ্ছেন, সাথে তিনজন ছিলেন। ৬ মিনিটের এই ভিডিওতে দেখা যায় অনেকেই তাকে দেখে হাত মিলান, আবার কেউ তাকে দেখে অবাক হয়েছেন। পুরো ৬ মিনিট রাস্তা হেঁটে তিনি গুলশানে দলের অফিসে পৌঁছান। ভিডিওটির অধিকাংশ মন্তব্যেই সবাই বিষয়টিকে সাহসী পদক্ষেপ দাবি করে বর্তমান সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তা নিয়ে চলারও পরামর্শ দেন। অনেকে বলছেন এটি লন্ডন না, এটি বাংলাদেশ, তাই নিরাপত্তা নেওয়া দরকার। আবার অনেকে ভিডিওটি ছাড়া উচিত হয়নি বলে মন্তব্য করেছেন, কারণ তিনি এভাবে হেঁটে অফিসে যান জানতে পারলে তার ঝুঁকি বেড়ে যাবে।